না কেন? ভিতরের খবর জানে না, কিন্তু বাহ্যিক সৌন্দর্য দেখে তারা বিয়ে বসতে চায়, ঠিক কিনা? এই সমাজের 99% অধিকাংশ মেয়েরাই এই সমস্ত গাঁজাখোর দেখে বিয়ে করে, আর 3 মাস পরে বিয়েটা আর টেকে। কিন্তু আমরা দেখেছি, পূর্বের জামানায় দেখেছি, একজন ছেলে যদি বিয়ে করতে যায়, 2-3 দিন নয়, 2-3 মাস আগে থেকে তার বাড়ি টহল দেয়। তার মা কোন ভাবে চলাফেরা করে, তার বোন কোন ভাবে চলাফেরা করে, তার দাদি নানিরা কোন ভাবে চলাফেরা করে, ঠিক কিনা? কিন্তু এই সমাজের মধ্যে আপনি দেখেছেন, এই সমাজের মধ্যে আজকে ফেসবুক নামক গজব আছে না নাই? দুই একদিন সারা রাত কথা হয়েছে, তারপরের দিন কক্সবাজারে পালিয়ে গিয়েছে, ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন না কেন? এই সমাজে বিয়ে টেকে না একটাই কারণ, যে সারা রাত চ্যাটিং করে, একদিন পর প্রেমের বয়স যখন হয়ে যায়, দৌড়ে কক্সবাজারে চলে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্যই তো এই প্রেমের বিয়েগুলো টেকে সর্বোচ্চ হলো 2 মাস, 3 মাস, 1 বছর, 5 বছর হলে সর্বোচ্চ, এরপর আর টিকতে চায় না, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী বললেন, তোমরা কুফু মিলাবা, একজন মেতরের মেয়ে আর একজন ব্যারিস্টারের ছেলে বিয়ে হবে নাকি? কারণ কুফুই মিল আছে নাকি? কথা বলেন। একজন উকিলের মেয়ে আর একজন মেতরের ছেলে কুফুর মিল আছে নাকি? এই জন্যই তো বিয়ে টেকে না। বিশ্বনবী বললেন, তোমরা যখন ছেলে মেয়ে উভয়কে বিবাহ করাবা, সর্বপ্রথম তোমরা কুফুকে ঠিক করে নিবা, কারণ সমান সমান না হলে তোমরা কখনোই বিয়ে দিবা। একজন রাজার মেয়ে আর একজন সুইপারের ছেলে বিয়ে হবে নাকি? কথা বলেন না কেন? কারণ এই বিয়ে কখনোই টেকসই হবে, আপনার কুফু মিলাতে হবে। এজন্য রব্বুল আলামিন বললেন, তোমরা সর্বপ্রথম দৃষ্টিকে নত করবা, কারণ দৃষ্টির জন্যই সমাজের সবথেকে ফিতনাই বেশি, ঠিক কিনা? সর্বপ্রথম তোমরা দৃষ্টিকে নত করবা, দৃষ্টি অবনত করবা। আবার বিশ্বনবী বললেন, তোমরা 6 জন মহিলাকে ফলো করবা। এই সমাজের মধ্যে যদি কেউ 6 জন মহিলাকে ফলো করে, ওই নারীটা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবী বললেন, তোমরা 6 জন মহিলাকে ফলো করবা। 1 নম্বর মহিলাকে ফলো করতে হবে সাইয়েদনা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা বোনদের যদি ধৈর্য ধারণ করতে হয়, সাইয়েদনা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ভাবে ধৈর্য ধারণ করলেন, তোমরা সাইয়েদনা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীকে ফলো করলে তোমরা ধৈর্য ধারণ কিভাবে করতে হয় শিখে যাবা। সুবহানাল্লাহ পড়ে। কারণ সাইয়েদনা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সাইয়েদনা ইব্রাহিম জঙ্গলের মধ্যে রেখে আসলেন, একা একাই ধৈর্য ধারণ করে জঙ্গলের মধ্যে বসবাস শুরু করলেন, ঠিক কিনা? সব কিছু রেখে আসলেন, একদিনের মাত্র খাবার নিয়ে গেলেন, সব কিছু রেখে গেলেন সব। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে রেখে সাইয়েদনা হাজরাকে যখন রেখে চলে আসলেন, হাজরার সাথে একজন ছিল, ওই নবীটার নাম কি?
সাইয়েদনা ইসমাইল বড় না ছোট? কথা বলেন। জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ছেলেকে নিয়ে সাইয়েদনা হাজেরা ওখানে অপেক্ষা করে। সাইয়েদনা ইব্রাহিমকে পিছন থেকে ডাক দিলেন, ও আমার স্বামী, তুমি এখানে কার হুকুম মতো আমাকে রেখে যাচ্ছ? সাইয়েদনা ইব্রাহিম কোনো কথা বলে নাই। সাইয়েদনা ইব্রাহিম শুধুমাত্র এক আঙ্গুলের ইশারা করে গেলেন। এক আঙ্গুলের ইশারা দিয়ে বোঝাতে চেয়েছে, আমার নিজের ইচ্ছায় রাখি নাই, একজনের ইচ্ছায় রেখে যাচ্ছি, তিনি কে? কারণ রবের ইচ্ছায় আমি রেখে যাচ্ছি। সাইয়েদনা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার স্বামী, তুমি যদি রবের ইচ্ছায় আমাকে রেখে যাও, তোমার প্রতি আমার বিন্দু মাত্র কোনো অভিযোগ। কিন্তু এই সমাজের মধ্যে আমরা যদি বলি রব্বুল আলামিনের অর্ডার মতো তোমাকে সুন্দরবনে রেখে যাচ্ছি, ওই নারী বলবে, তোমার আল্লাহকে আর তোমাকে এখানে রেখে গেলাম, আমি বাসায় ফিরে গেলাম। ঠিক কিনা? এই সমাজের নারীদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ কম করেছেন নাকি? কথা বলেন। প্রত্যেকটা পদে পদে রব্বুল আলামিন তাকে বিপদ দিয়েছেন, আর প্রত্যেকটা পদে পদে সাইয়েদনা ইব্রাহিম পাশ করেছে। ঠিক কিনা? এটা হলো পরীক্ষার স্থান, ঠিক কিনা? এই দুনিয়াটা পরীক্ষার স্থান করে দিয়েছে একজন, তিনি কে? আমাদেরকেও পরীক্ষা নেবে, তিনি কে? রব্বুল আলামিন বলেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তুমি মনে করেছো তোমরা মুসলমান হয়েছো, তোমরা ঈমান এনেছো, তোমাদেরকে পরীক্ষা করা হবে না। অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নেবে একজন, তিনি কে? তোমাদের জাতির পিতা পরীক্ষা দিয়েছে।